কিভাবে প্রবাসীর এসেছে ঋণদাতা প্রতিষ্ঠানের কর্মকর্তারা পাওনা টাকার জন্য ক্রমাগত চাপ দেয় এক ওমান প্রবাসীর স্ত্রী গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন এই ঘটনার আড়াই বছর আগে বিভিন্ন এনজিও ও ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়ে ওমান যান প্রবাসী জহির উদ্দিন জানা গেছে নিহত নাসরিন আক্তার ওই প্রবাসীর স্ত্রী এবং দুই সন্তানের

পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় আড়াই বছর আগে জীবিকার তাগিদে নাসরিনের স্বামী বিভিন্ন এনজিও ও ব্যক্তির কাছ থেকে ঋণ নিয়ে ওমান যায় কিছুদিন ধরেই ঋণদাতা প্রতিষ্ঠানের কর্মকর্তারা পাওনা টাকার জন্য চাপ দিচ্ছিলেন গৃহবধূ এরপর নিজের স্বয়ংকক্ষে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যার সিদ্ধান্ত নেয় প্রতিবেশীরা বলছেন ঘটনার দিন সকালেও এনজিও ওই কর্মীরা পাওনা টাকার জন্য তার বাড়িতে এসেছিল এখানে আসি যেটা আমরা জানতে পেরেছি ঋণগ্রস্ত কিছু এনজিও সংস্থা থেকে ঋণ নিয়েছে এই ঋণের টাকা নিয়ে এনজিও সংস্থার কর্মকর্তারা গতকাল নটা পর্যন্ত যেটা শুনছি লোকে মুখে তারা নয়টা পর্যন্ত এখানে আসি টাকার জন্য বিভিন্ন সাপ সৃষ্টি করেছে